পুজো তো প্রায় চলেই এলো, আর মাত্র এক মাস পরেই কিন্তু পুজো। তো আজকে ছিল রবিবার, তো সকাল থেকে কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করি চলো। মায়ের শরীর খারাপ, তাই রান্নাবান্নার দায়িত্ব আমার। তো মর্নিংয়ে উঠে আগেই ব্রেকফাস্টে বানিয়েছিলাম এগ চাউ। দেন আজকে দুপুরের লাঞ্চের জন্য এখানে ভাত বসিয়ে দিয়েছি। দুপুরের লাঞ্চে তো চিকেন হবেই, কারণ আজকে রবিবার, আর রবিবার হলেই কিন্তু আমাদের বাড়ির একেবারেই দুপুরের মেনু ফিক্সড থাকে যে কিছু না কিছু চিকেনের আইটেম তো হবেই। তাই আজকে আমি চিকেনের জন্য এখানে সুন্দর করে প্রিপারেশনগুলো সব করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তারপরে রান্নাবান্না হয়ে যেতে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে বিকেলের দিকে বেরিয়ে পড়েছিলাম, অবভিয়াসলি একটু কেনাকাটি করতে আর একটু বাইরে ঘুরতেও। প্রথমেই চলে গিয়েছিলাম ফ্যাশন আপে। এটা আমাদের ডায়মন্ড হারবারের নতুন ওপেন হয়েছে একটা স্টোর বা একটা মিনি মলও বলতে পারো, জামা কাপড়েরই বেশিরভাগ। আমি তো খুব একটা অফলাইন শপিং করি না, আমি বেশিরভাগ অনলাইনেই করি। তো বাড়ির কিছু জিনিসপত্র আর বাড়ির লোকের জন্য কিছু জিনিসপত্র নেওয়া ছিল, তো তাই গিয়েছিলাম। তো কয়েকটা কেনাকাটি কমপ্লিট করে আর চলে গিয়েছিলাম একটু নদীর পাড়ে। আজকে ভীষণ সুন্দর হাওয়া হচ্ছিলো। দেন আমার একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই জন্য বাড়ি ফেরার পথে একটুখানি মোমো খেলাম, একটু চিকেন চাউ খেলাম, কারণ বাড়ি গিয়ে আমি আর কিছু খাবো না, তাই একটু ভালো করে খাওয়া দাওয়া করে নিলাম। আর এই দেখো কি সুন্দর প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেল দেখলেই একটা আলাদাই পুজো পুজো ফিলিংস আসে। তো yeah, that's it for today. ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে মতো বাই।